এখন সকাল প্রায় সাড়ে নটা, আর এই সাড়ে নটার সময় যতগুলো অ্যারেঞ্জমেন্ট থাকে রান্নার সব নিয়ে আমি আমার ছোট্ট কিচেনে প্রবেশ করলাম। সেখানেই বসে আজকের কুকিংটা আমি করব। তো তোমরা সবাই আমার সঙ্গে জয়েন্ট হয়ে যাও আর ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আশা করছি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লাগবে।
সবাইকে শুভ সকাল। আমার আরেকটি রেসিপি vlog এ তোমাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপিটি সবচাইতে সহজ এবং সরল, আর এই গরমের দিনের স্পেশাল একটা dessert recipe বা pudding recipe. তোমরা অনেকেই আছো যে pudding খেতে পছন্দ করো না, কারণ যেহেতু ডিম দেওয়া হয়। তো আমি আজকে ডিম ছাড়াই এই pudding রেসিপিটা তৈরি করব। আর আমার মনে হয় পৃথিবীর সবচাইতে এটাই মনে হয় সহজ সরল মানে pudding recipe. তো চলো কিচেনে তো আমি ঢুকে পড়েছি, এবার তোমরাও সঙ্গে জয়েন্ট হয়ে যাও।
এখানে আমি নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা অর্ধেক কাপ চাইতে একটু বেশি দুধ, আর এই দুধে আমি দিয়ে দেব এক চামচের মতো আগার আগার পাউডার। একটা কথা সবসময় মনে রাখবে যে আগার আগার পাউডার যখন তোমরা দুধের সঙ্গে মিক্স করবে অবশ্যই দুধটা কিন্তু ঠান্ডা হতে হবে। যদি গরম হয় তাহলে কিন্তু আবার আগার আগার পাউডার এখানেই জমাট বেঁধে যাবে, আর ঠান্ডা থাকলে কিন্তু ঠিক থাকবে। তো তোমরা ঠান্ডা দুধটাতেই এটা মানে মিক্স করবে। এখানে আমি খুব ভালো করে এক চামচ আগার আগার পাউডারকে মিক্স করে নিলাম।
গ্যাসের ফ্লেম অন করে এখানে আমি দুধ বসিয়েছি। এখানে আমি দুধ নিয়েছি একেবারে ফুল ফ্যাট, আর দুধের পরিমাপটা হচ্ছে তিন কাপ। তোমাদের দেখিয়ে দিই, এই কাপের মাপ করে তিন কাপ নিয়েছি আমি। দুধটা যেহেতু আগে থেকে একটু ফুটানো ছিল বা গরম করা ছিল, তো এখন খুব বেশি ফুটাতে হবে না, একটু বলক আসার পরেই আমি প্রসেসটা এগিয়ে যাব। তো এখানে তোমরা অনেকেই ভ্যানিলা এসেন্স দিতে পারো স্বাদের জন্য, তো আমি দু একটা এলাচ দেবো থেতো করা। এই যে এখানে তিনটা এলাচ থেতো করে নিয়েছি, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এলাচের ফ্লেভারটা খুব সুন্দর লাগে pudding য়ের মধ্যে।
এবার আমি এর সঙ্গে চিনি অ্যাড করব। তো যে কাপে মাপ করে দুধ নিয়েছিলাম তিন কাপ, সেই কাপে কিন্তু আমি চিনি নিয়ে নিয়েছি। এখানে তোমরা ইচ্ছা করলে এক কাপ চিনি দিতে পারো, কিন্তু আমি একটু মিষ্টির পরিমাণটা কম রাখবো, তাই এক কাপ চাইতে অল্প পরিমাণ কম রেখেছি চিনি। তোমরা চিনিটা নিজের স্বাদ অনুযায়ী দিতে পারো। আর এইভাবে অনবরত নাড়তে হবে চিনি মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত।
চিনিটা মেল্ট হয়ে গেছে। তো এবার আমি যে এলাচ দিয়েছিলাম এলাচগুলো কিন্তু উঠিয়ে নেব, কারণ মুখে এলাচের দানা পড়লে খুব খারাপ লাগবে। তো ছাঁকনার সাহায্যে আমি এলাচগুলো উঠিয়ে নিচ্ছি।
দুধে খুব সুন্দর বলক চলে এসছে। এবার আমি আগার আগার পাউডারটা দিয়ে দেবো। আর আগার আগার পাউডার দেওয়ার আগে অবশ্যই এভাবে একটু গুলে নিতে হবে। এবার আস্তে আস্তে আমি এক হাত দিয়ে আগার আগার পাউডারটা দেব, আর এক হাত দিয়ে আমি এভাবে অনবরত নাড়তে থাকবো, না হলে আবার তলায় দলা পেকে যেতে পারে। আগার আগার পাউডার দেওয়ার পরে বেশিক্ষণ গ্যাসে রাখতে হবে না। এই যে দেখো খুব সুন্দর একটা বলক উঠে এসেছে, আর এই যে দেখো আগের চাইতে একটু গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আমি এবার যে পাত্রে আর কি pudding টা সেট করব সেটাতে আমি এভাবে ঢেলে নিচ্ছি। এই অবস্থাতেই pudding টাকে আমি দেড় ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে রেখে দেবো। দেড় ঘন্টা পরে আমি ফিরে আসছি। এই যে দেখো pudding টা জমে গেছে, এই যে কিভাবে জমেছে, এই যে খুব সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। এবার আমি জেলোটা তৈরি করে এর উপরে দেব। জেলোটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চিনি, দেখতেই পাচ্ছ কতটা চিনি নিয়েছি। তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা নেবে। তো আমি এখানে গ্যাসের ফ্লেমটা অন করিনি, চিনিটা প্রথমে দিয়ে দিলাম। এবার যতটা চিনি নিয়েছি আর ওই কাপে মাপ করে আমি এখানে দিয়ে দেবো দেড় কাপের মতো জল। এক কাপ দিলাম, আর অর্ধেকটা কাপ দিলেই হবে। এখানে শুধু জল নিয়েছি, এই জলে আগার আগার পাউডার আবারও দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো, দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নেবো। জলটা কিন্তু ঠান্ডা জল। গ্যাসের ফ্লেম এখনও অন করিনি, আমি এটাতে গুলে রাখা আগার আগার পাউডারটা দিয়ে দিচ্ছি। জেলোর কালারটা লাল করার জন্য আমি এখানে রেড ফুড কালার নিয়েছি, আর এটা অর্গানিক ফুড কালার, তোমরা তোমাদের ইচ্ছা মতো কালার দিতে পারো।
পরেই আমি দিয়ে দেবো পাতিলেবুর রস। এখানে আমি দুই পিস ব্যবহার করছি। এই রসটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর টেস্টটা অনেক সুন্দর হয়ে যাবে।
টক মিষ্টি।
হ্যাঁ, এটা টক মিষ্টি হয়ে যাবে, উপরের লেয়ারটা টক মিষ্টি আর ভিতরে থাকবে দুধের pudding, খুব সুন্দর লাগবে।
শুধুমাত্র যে আগার আগার পাউডার দিয়ে এই pudding তৈরি করা হয় তা নয়, ডিম দিয়েও pudding তৈরি করা যায়। তবে ডিম দিয়ে অনেকেই কিন্তু খেতে পছন্দ করে না, যেমন আমি। আমারও কিন্তু ডিমের ফ্লেভার মোটেও ভালো লাগে না। এই আগার আগারের ফ্লেভারটা খুবই সুন্দর লাগে। এখন যদি তোমরা বলো যে আগার আগার পাউডার ছাড়া কি pudding জমবে না, হ্যাঁ অবশ্যই জমবে। তোমরা যদি কর্নফ্লোর দিয়ে জমাও তাহলে কিন্তু জমে যাবে, তবে এই রকম সুন্দর হবে না।
দেখো কত সুন্দর নাড়তে নাড়তে বলকটা উঠেছে। কিন্তু এর আগে যখন দুধের pudding টা করেছিলাম তো একটা বলক উঠাতেই যেমন নামিয়ে নিয়েছিলাম, এটা কিন্তু নামাতে হবে না, কিছুক্ষণ এটা নাড়াচাড়া করতেই হবে। যতক্ষণ না এর ঘনত্বটা একটু হয়েছে বেশি ততক্ষণ এটা নামাবো না। তো তোমরা দেখতে থাকো, যখন হবে আমি ঠিক তোমাদের দেখিয়ে দেবো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দেখতেই পাচ্ছ এর ঘনত্বটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, এই যে প্লাস কালারটাও খুব সুন্দর এসছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি ঠান্ডার জন্য একটু অপেক্ষা করব।
জেলোটা বেশি ঠান্ডা করা যাবে না, কারণ যে পাত্রে করেছি সেই পাত্রেই জমাট বেঁধে যাবে। তাই একটু ঠান্ডা হলেই কিন্তু এইভাবে এই pudding য়ের উপরে ঢেলে দিতে হবে। আর ডাইরেক্ট কিন্তু ঢালতে যেও না, তাহলে কি হবে যে সাদা অংশটা ভেঙে গিয়ে লাল অংশের সঙ্গে মিক্স হয়ে যাবে, সাদা সাদা লাল লাল সব মিক্স হয়ে যাবে, একেবারে গন্ডগোল হয়ে যাবে। তো এইভাবে একটা চামচ দিয়ে তার উপরে যদি ঢালো তো প্রেসারটা চামচের উপরেই পড়বে। আর এইভাবে খুব সুন্দরভাবে আমি কিন্তু ঢেলে নিয়েছি।
করতে হবে সাইডে একটুখানি আমাকে গ্যাপ করতে হবে, চারি সাইডে গ্যাপ করলে রেড কালারটা এর পিছন দিকেও কিন্তু চলে যাবে, আর যখন জমাট বেঁধে যাবে তখন দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তাই একটুখানি এভাবে চেপে চেপে গ্যাপ করে এটা ভিতরে ভরার চেষ্টা করতে হবে। এটা সেট হওয়ার জন্য আমি প্রায় আরও দেড় ঘন্টা অপেক্ষা করব, তারপরে ফ্রিজে ভরে দেব। যখন ঠান্ডা হবে তখন তোমরা নিজের মন মতো সার্ভ করতে পারো।
চললেন? আচ্ছা,
দেখো কত সুন্দরভাবে জমে গেছে। আর সাইড থেকে একটু হাত দিয়ে এভাবে টেনে টেনে এটাকে আমি ঢিলা করে নিচ্ছি। কোনোভাবেই সাইডে চাকু দিয়ে মানে ঘোরানো যাবে না কেকের মতো করে। এই যে এভাবে, এই যে যখন এটা ঢিলা হয়ে যাবে, গোল গোল করে ঘুরবে, তখন এর মুখে একটা থালা দিয়ে দিতে হবে।
গোল গোল করে ঘুরবে।
এইভাবে ধরে উল্টে দিতে হবে, তারপরে pudding টা আপনা আপনি খুলে আসবে।
বাহ, দেখছো কি সুন্দর দেখতে হয়েছে, চারি সাইডটা লাল লাল হয়ে গেছে, তাই না? ওই যে একটু একটু চামচ দিয়ে যে প্রেসার দিয়েছিলাম, তার জন্য কিন্তু ধাড়িটা পুরো লালের লেয়ার হয়ে গেছে মোটা হয়ে, আর দেখতে মনে হচ্ছে যে শাড়ি পরে রয়েছে, লাল পাড়ের শাড়ি, তাই না? আর দেখো কতটা সুন্দরভাবে জমেছে। ইস, এই রকম ঠান্ডা ঠান্ডা যদি pudding পাওয়া যায় এই গরমে, তাহলে মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে, তাই না? আর লালের কালারটা দেখো কত সুন্দর লাল টুকটুকে কালার, দেখেই জিভে জল আসছে বলো তো। এইরকম ঠান্ডা ঠান্ডা pudding বা dessert তোমরা এই গরমের দিনে করে রাখতে পারো ফ্রিজে, আর যখন ইচ্ছে খেয়ে মন প্রাণ জুড়িয়ে নিতে পারো।